আপনি কি চান আপনার প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি হোক? আপনি কি চান আপনার গ্রহগত দোষ কাটুক? আপনি কি চান আপনার জীবনে অর্থের বৃদ্ধি ঘটুক? নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ আমি আসছি এমন কিছু টিপস বলবো, এমন একটা টিপস বলবো যে একটা মাত্র টিপস করবেন আপনি অনেক দিক থেকে বেনিফিট পাবেন। মানে কথায় আছে না, এক ঢিলে দুই পাখি, আমার এখানে এক ঢিলে দুই নয়, এক ঢিলে চার পাখি পাবেন। মানে চারটে পাখি আপনি এক ঢিলে মারতে পারবেন। একটা টোটকাতে চার দিক থেকে আপনি বেনিফিট পাবেন, চার চার দিক থেকে বেনিফিট পাবেন। কি বেনিফিট পাবেন? প্রথম এক নম্বর টোটকাটা বলি। টোটকাটা কি রয়েছে না, আপনাকে জাস্ট একটা সাদা কাপড় নেবেন, তার উপরে প্রদীপ রাখবেন এবং ওই প্রদীপটাকে ঘি দিয়ে জ্বালাবেন। মানে কাপড়টাকে আপনাকে জ্বালাতে হবে না, প্রদীপ কোনো সময়ের জন্য খালি জায়গাতে মাটিতে বা মেঝেতে বসাতে নেই। তার উপরে হয় তামার পাত্র, ধাতব পাত্র, না কিছু না কিছু পাত্র দিতে হয়। কিন্তু প্রদীপটা যে আপনি জ্বালাবেন সেই প্রদীপের নিচটাতে সাদা কাপড় আপনাকে রাখতে হবে, তার উপরে ঘিয়ের জ্বালানো প্রদীপ প্রতিদিন বাড়িতে জ্বালান। এবং এটাকে শুরু করুন আপনার জন্মদিন যদি বৃহস্পতিবার হয় সেদিন থেকে, যদি আপনার জন্মদিন হয় সোমবার সেদিন থেকে, যদি আপনার জন্মদিন হয় শুক্রবার সেদিন থেকে, আপনার জন্মদিনের দিন, জন্মবারের দিন থেকে শুরু করুন, তাহলে সব থেকে ভালো হবে। কি কি বেনিফিট পাবেন? এক নম্বর বেনিফিট হচ্ছে কি, আপনার প্রতি নিজে হাতে এটা করতে হবে এবং প্রদীপের দিকে তাকিয়ে আপনার মনস্কামনা জানাতে হবে। কি কি জিনিসটা আপনি বেনিফিট পাবেন? এক নম্বর বেনিফিট হচ্ছে সবাই আপনার প্রতি আকর্ষিত হবে, সবাই আপনার প্রতি আকর্ষিত হবে। দ্বিতীয় নম্বর কি, আপনার কাজে বাধা হবে। দ্বিতীয় নম্বর কি বললাম, আপনার কাজে যে বাধা রয়েছে সেই বাধাগুলো কিন্তু কাটবে। আপনি সমস্ত কাজে যাচ্ছেন, সেই কাজটা আপনার ক্ষেত্রে বাধা বিপত্তি হচ্ছে, সেই কাজটা হচ্ছে না, শেষ মুহূর্তে গিয়ে একটা বাধা চলে আসছে, সেই ক্ষেত্রে করতে হবে আপনাকে উপায়টি, তাহলে কিন্তু আপনার কর্মজীবনের বাধা কিন্তু কাটবে। আপনার জীবনে আর্থিক উন্নতি হচ্ছে না, যদি আপনি আপনার বাড়ির নর্থ ইস্টে, নর্থ ইস্ট উত্তর পূর্ব দিকে যদি ঘিয়ের প্রদীপ সাদা কাপড়ের উপরে রেখে জ্বালাতে পারেন, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। একুশ দিন মাত্র জ্বালান, দেখলে বুঝতে পারবেন আপনার জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে লাগলো। তিন নম্বর বললাম। চার নম্বরটা হচ্ছে কি, যে পিতৃদোষ। যদি আপনি আপনার বাড়ির পশ্চিম দিকে কিংবা উত্তর দিকে সাদা কাপড়ের উপরে রেখে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, আপনার যে পিতৃদোষ রয়েছে পিতৃদোষ কিন্তু কাটবে। তাহলে কি চারটে কিন্তু বললাম। এবার এই চারটের সঙ্গে আরো একটা বলছি বোনাস, ঠিক আছে? বা সেটা হচ্ছে কি, আপনি যদি আপনার বাড়ির ব্রহ্মকোণ অর্থাৎ বাড়ির মিডিল স্থানে, পুরো বাড়ির যে সেন্টার হচ্ছে, মিডিল জায়গা যেটা হচ্ছে, সেখানে যদি সাদা কাপড়ের উপরে ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারেন, তাহলে আপনার জন্মছকে থাকা অশুভ গ্রহ দোষ কিন্তু কাটবে।
এই উপায়গুলো করুন এবং এইরকম শাস্ত্র সম্বন্ধীয় সুন্দর সুন্দর টিপস জানতে, যেগুলো আপনার জীবনে আপনি করতে পারবেন কোনো রকম কোনো খরচ খরচা ছাড়া, এরকম সুন্দর টিপস জানতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ারটা করতে ভুলবেন না। কি টোটকা পেতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে লিখে জানান। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।